আমরা গুঞ্জন শোনাছি যে উনি সরকার পদত্যাগ করবেন আমি উনি সরকারকে বলবো ওই চেয়ারে আপনাদের ইচ্ছা করে বসার নাই ওখানে জনমান আপনি বসে আছে ঠিক ওখানে থেকে পদত্যাগ করার اختیار আপনার নিজনের নাই ওখানে যারা বসে আছে তাদের অনুমতি ব্যতীত তাদের আশা ও আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর ব্যতীত আপনি ইচ্ছা করলে সেখান থেকে চলে যাবেন এটা আপনার এবং মানের সাথে হয় না এটা আপনার এবং মানের খেলা জনগণ তারা মুক্তি পাওয়ার জন্য স্বাধীনতা অর্জন করার জন্য শান্তি পাওয়ার জন্য নিরাপক্ষ নির্বাচন উপহার দেওয়ার জন্য বৈষম্য দূর করার জন্য গ্রহণযোগ্য নির্বাচনের জন্য আপনাকে ওখানে বসিয়েছে মানুষ সংস্কার চায় সংস্কার করাবার জন্য আপনাকে বসিয়েছে আপনি ইচ্ছা করলে পদত্যাগ করবেন ইচ্ছা করলে যাবেন ইচ্ছা করি ত্যাগ করবেন আমরা জানি আপনি চান না যদি এখানে চাওয়া এবং না চাওয়ার আপনার ব্যক্তিগত বিষয় নয় আপনার মনে থাকে এবং না থাকা করে বাংলাদেশের জনগণের বিষয় দেশের বিষয় কাজ ইনু সরকারকে বলবো কোন অবস্থা আপনি এমন সিদ্ধান্ত নেবেন না যে মাধ্যমে ভারত খুশি হবে ভারতের প্রত্যেকটা জনগণ হাসবে মোদি সরকার খিলখিল করে হাসতে থাকবে এরকম সিদ্ধান্ত আপনি নেবেন না বরং আপনি এরকম সিদ্ধান্ত নেন যার মাধ্যমে বাংলাদেশের মানুষ স্বাধীন হবে স্বাধীনতা